কুরআন মাজিদ শিক্ষার তালিম। আজকের এই ভিডিওতে আমরা শিখব হচ্ছে অপূর্ণ হরফের পরিচয়। এর আগের ক্লাসে আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে হরফগুলো মাখরাজ সহকারে শিখেছিলাম। তো যদি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। যারা এই রমজানের আগে কুরআন মাজিদ শিখতে চান তারা আমাদের কুরআন শিক্ষার তালিমের এই কোর্সের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। আমার সাথে আপনারা পড়েন বা। দেখুন এটা হচ্ছে বড় হাতের বা, বা পূর্ণ অক্ষ হরফের বা, আর বাকি যে এটা, এটাও বা, এটাও বা, এটাও বা, এই এইগুলো হচ্ছে অপূর্ণ অক্ষর বা অপূর্ণ হরফ, যাকে আমরা বলতে পারি ছোট হাতের হরফ, আর এটা হচ্ছে বড় হাতের হরফ। তো আরবি অক্ষরগুলো কিন্তু অনেকভাবে লেখা হয়, যেমন বা, এটা হচ্ছে বড় হাতের বা, আর এই বাটা আমরা এরকম লিখতে পারি, আবার এইরকম এরকম হবে। এটা এটাও বা, এটাও বা, এটাও বা, এগুলো প্রত্যেকটা অক্ষরের নামই কিন্তু বা। অর্থাৎ যখন একটা নিচে মানে এরকম একটা দাঁত থাকবে, এটাকে দাঁত বলা হয়, এটা নিচে যখন একটা নুক্তা থাকবে তখনই এটাকে বা বলা হবে। তাহলে হবে বা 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 বা। একইভাবে যখন তার উপর যেহেতু দুই নুক্তা, এটা নিচে এক নুক্তা থাকলে বা, আবার এইটার উপরে দুই নুক্তা থাকলে তখন হয়ে যাবে তা। তাহলে এটা হবে তা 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 তা। তো দেখুন এটা হচ্ছে বা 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 বা, আর এটা হবে তা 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 তা। তারপরে দেখুন একইভাবে যখন তিন নুক্তা থাকবে তখন হয়ে যাবে সা। তাহলে এটা হবে সা, তাহলে এটাও হবে সা সা সা। আর সাটা অবশ্যই একটু সতর্ক হয়ে বলতে হবে, যেন জিহ্বাটা উপরে দাঁতের আগায় লাগে, নিচে দাঁতের যেন না লাগে, সেই দিকে একটু সতর্ক করতে হবে। যেমন সা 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 সা। তো আপনার এখান থেকে বা, তা এবং সা তিনটে অক্ষর ভালো করে বুঝে নেন। বার নিচে এক ফোঁটা বা একটা নুক্তা, তাই এইরকম একটা থাকলে নিচে একটা থাকলে এটার বা বা বা, তার উপর দুইটা নুক্তা, উপরে দুই নুক্তা থাকলে হবে তা তা তা, আর সার উপরে তিন নুক্তা, উপরে তিনটা থাকলে সা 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 হবে। বুঝতে পারছেন? দেখুন তারপরে দেখুন এটা হলো জিম জিম জিম, এ হচ্ছে বড় হাতের জিম, আর এটা ছোট হাতের দুটা জিম। দেখুন এটাও জিম, এটাও জিম। আমরা শিখছিলাম জিমের নিচে একটা ফোঁটা, দেখুন এই যে জিমের নিচে এক ফোঁটা আসছে, আর এই যে জিমের নিচে এক ফোঁটা। যখন এটা খালি থাকবে তখন এটা হা, দেখুন দেখতে জিম হা খ দেখতে একই রকম, কিন্তু জিমের নিচে এক ফোঁটা থাকবে, হাতে কোনো কোনো রকম নুক্তা থাকবে না, এবং খয়ের উপরে একটা নুক্তা থাকবে। তাহলে এটা হবে জিম জিম জিম, এটা হবে হা হা হা। আর যখন নুক্তা থাকবে তখন বলতে হবে খ খ খ। তাহলে বা, তা, সা, জিম, হা, খ, এই ছয়টি হরফ বুঝতে পারছেন। বায়ের নিচে এক ফোঁটা, তাহলে এগুলোতে এক ফোঁটা থাকলে বা হবে, বা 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 বা। তার উপর দুই ফোঁটা বা দুই নোক্তা, তাহলে এটার উপরে দুইটা নোক্তা থাকলে এটা তাও হবে, তা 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 তা। আর এটা হচ্ছে তিন নোক্তা, তাহলে সা সা সা। তার উপরে সরি সায়ের উপর হচ্ছে তিন তিন নোক্তা, তো এরকম এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে এটাও সা হবে, তাহলে সা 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 সা। জিমের নিচে এক নোক্তা, তাহলে যে এক নোক্তা থাকলে জিম হবে, জিম জিম জিম। নোক্তা না থাকলে হা হবে, তাহলে এটাও হা, এটাও হা, এটাও হা। আর উপরে এক নোক্তা থাকলে খ বলতে হবে, খ খ খ। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপরে দেখুন সিন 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 শিন শিন শিন। আমরা অনেকেই শিন এবং সাটা বুঝতে সমস্যা করি, কারণ সায়ের উপরে তিন নোক্তা, আবার শিনের উপরে তিন নোক্তা। এখানে দেখুন সাতে একটা দাঁত, মানে এরকম একটা দাগ আর কি, এটা আমরা দাঁত বলি, তো দাগ বলতে পারেন, সমস্যা নেই। আর শিনের উপরে এক দুই তিনটা দাগ, তিন এক দুই তিন। তো এরকম একটা দাগের উপরে তিনটা ফোঁটা থাকলে বা তিনটা নোক্তা থাকলে হবে সা, আর এরকম তিন দাগের উপরে তিনটা নোক্তা থাকলে হবে শিন। তাহলে এটা হবে সা, এটা হবে শিন। তাহলে আমার সাথে বললেন এটা, আর নোক্তা না থাকলে হবে সিন, তাহলে হবে সিন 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 শিন শিন শিন। আর এটা হবে সদ। মাথা দেখুন এইটুক মাথা এখানে কেটে নিয়ে আসছে ছোট হাতেরটা, এটাও সদ, এটাও সদ। আর সদের উপরে নোক্তা থাকলে হয়ে যাবে দদ দদ দদ। তাহলে আমার সাথে আপনারা বলেন সদ সদ সদ, দদ দদ দদ। তাহলে এটা হবে সিন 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 শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ, এরকম। তারপরে দেখুন এটা হচ্ছে ফা, ফার উপর একটা ফোঁটা এবং কফের উপর থাকে দুই ফোঁটা। তো এক একই রকম যখন এরকম গল মাথার উপরে একটা ফোঁটা থাকবে তখন বলতে হবে ফা, আর গল মাথার উপরে দুইটা ফোঁটা থাকলে বলতে হবে কফ। তাহলে বলবেন এটা হচ্ছে ফা ফা ফা, আর এখানে হবে কফ কফ কফ। তাহলে আপনারা আমার সাথে বলেন ফা ফা ফা, কফ কফ কফ। দেখুন এক ফোঁটা ফা, দুই ফোঁটা কফ, এক ফোঁটা উপরে ফা, উপরে দুই ফোঁটা, তাই এটা কফ। তাহলে আবার বলেন ফা ফা ফা, কফ কফ কফ। তারপর এটা হচ্ছে আইন। এই আইনের মাথাটা এখানে নিয়ে আসছে, এটাও আইন, আবার এটা একটা ভিন্ন রকম মাথা, এটাকেও আমরা আইন বলবো। এরকমভাবে এরকমভাবে তিন চ্যাপ্টার একটা মাথা আর কি, এটাও কিন্তু আইন। তাই মাথাটা আপনারা একটু দেখে নেন, কারণ এগুলো কিন্তু সামনে পাবেন। এভাবে যখন যখন আসবে তখন ওইটাকে আপনারা আইন বলবেন। কি বলতে হবে? আইন। তাহলে আমার আপনারা আমার সাথে বললেন আইন আইন আইন। আবার যখন নুক্তা থাকবে তখন হবে গইন গইন গইন। অর্থাৎ আইনের উপর যখন নুক্তা, যখন আইনের উপর যখন নুক্তা থাকবে তখন সেটা হয়ে যাবে গইন। তাহলে বলেন, আবার বলেন আইন আইন আইন, আর এটা হবে গইন গইন গইন, এরকম। আমার সাথে আপনারা আবারও বলেন আইন আইন আইন, গইন গইন গইন। তাহলে এটা হবে ফা ফা ফা, কফ কফ কফ, আইন আইন আইন, গইন গইন গইন, এরকম। তারপরে দেখুন এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে লাম। লামের মাথাটা একটু মানে লামের মাথাটা এরকম বাঁকিয়ে দিলে কিন্তু কাফ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে কাফ, এরকম মাথায় বাঁকা থাকবে, এটাও কাফ, আবার এটাও কাফ। আর এটা হচ্ছে লাম, লামের মাথায় এরকম সোজা থাকবে, লাম লাম লাম। তাহলে বলেন কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন। এখানে এক দাঁতের উপর যখন একটা নুক্তা থাকবে তখন এটাকে আবার নুন বলতে হবে। নিচে একটা থাকলে হবে বা, আর উপরে থাকলে হবে নুন, এটা মনে রাখবেন। তাহলে এটা হবে মিম মিম মিম, নুন নুন নুন। তারপর হচ্ছে হা, এটাও হা, এটাও হা, এটাও হা, এই চার রকম হা আপনি মনে রাখবেন। এই হাটাই, এটা হা, এটাও হা, এটাও হা, এটাও হা। ইয়া, আবার যখন এক দাঁতের নিচে দুইটা নুক্তা থাকবে তখন এটা হবে ইয়া, এটাও কিন্তু ইয়া। তাহলে এক দাঁতের উপর যখন দুই নুক্তা থাকে থাকতো তখন হয়তো এটা তা, আর নিচে থাকলে হবে ইয়া। এক দাঁতের উপরে এক নুক্তা থাকলে নুন, আর এক দাঁতের নিচে এক নুক্তা থাকলে হবে বা। এই যে এখানে আমরা এখানে দেখছি যে এক দাঁতের উপর দুই নুক্তা এটা তা, আর এই যে এক দাগের নিচে দুই নুক্তা তা এটা ইয়া। দাঁত বা দাগ যাই যাই বলুন, এই যে এক দাগের নিচে এক ফোঁটা তা এটা, তাহলে এটা বা বলছি, আর এটা হয়ে গেছে নুন। তো আশা করছি আপনারা এগুলো ভালো করে বুঝতেই পারছেন।
যদি আপনারা এর আগের আলোচনাগুলো বুঝতে পারেন তাহলে এগুলো ভালো করে পারবেন। যেমন এটা কি? এটা হচ্ছে কফ, এটা সদ, এটা ইয়া, এটা হা, এটা কাফ, এটা হা, সা, সিন। এটা কি হবে বলেন তো দেখি? এটা হচ্ছে আইন, এটা জিম, এটা কি? এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে গইন, এটা ফা। আমার আগে বলার চেষ্টা করবেন। এটা হচ্ছে বা, এটা মিম, লাম, গইন, শিন, হা, জিম, আইন, দদ, হামজা। এটাকে কিন্তু হামজা বলতে হবে। যখন এই যে এক দাগের উপরে এরকম একটা হামজা চিহ্ন থাকবে তখন এটা হামজা হয়ে যাবে। এটা হচ্ছে সা, এটা তা, এটা হা, মিম, হা, নুন, ইয়া। তো অবশ্যই আপনারা এগুলো এক শ্বাসে পড়ার চেষ্টা করবেন এরকম। কফ, সদ, ইয়া, হা, কাফ, হা, সা, সিন, আইন, জিম, কাফ, গইন, ফা, বা, মিম, লাম, গইন, শিন, হা, জিম, আইন, দদ, হামজা, সা, তা, হা, মিম, হা, নুন, ইয়া। তো যখন আপনার এক শ্বাসে পড়তে পারবেন আমার মতো এরকম, তাহলে বুঝে নেবেন যে আপনি হরফগুলো চিনতে পারছেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা আমার কাছ থেকে অনলাইনে সরাসরি কোরআন মাজিদ শিখতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রথমে ভিডিওর প্রথমে নাম্বারটা দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যারা রমজানের আগে সুন্দরভাবে কোরআন মাজিদ শিখতে চান তাহলে তারা আমার এই কোর্সের ভিডিওগুলো দেখবেন, তাহলে শিখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।